তীব্র এই দাবদাহের মধ্যেও মিলছে না জল। পানীয় জলের সংকটে একেবারেই হাহাকার পরিস্থিতি শুরু হয়েছে বাঁকুড়া এক নম্বর ব্লকের আঁচুড়ি গ্রামে। পানীয় জলের দাবিতে ঘন্টার পর ঘন্টা ধরে পথ অবরোধ চলল বাঁকুড়া পুরুলিয়া রাজ্য সড়কের উপর। পিএইচই দপ্তরের ইঞ্জিনিয়ারকে ঘিরে ধরে বালতি হাতে চলে বিক্ষোভ। ব্যস্ততম সময়ে অবরোধের ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে পানীয় জলের ব্যবস্থা করতে হবে।
জলের জন্য জল পাচ্ছি না, ঘরে ঘরে জল পড়ছে না, কল দিয়েছে সবই তো।
কতদিন ধরে এই সমস্যা?
এটা এক বছর ওপর হয়ে গেলে জল পাচ্ছি না।
ক বছর হলো?
দু তিন বছর হবে, দু বছর বেশি হবে তাও।
পানি জলের কোনো ব্যবস্থা নেই, ঘরে ঘরে কল এসেছে।
না, কল এসছে, কল দিয়েছে, কিন্তু জল পড়ছে না।
কি চাইছেন আপনারা এই মুহূর্তে?
আমরা যে জল ঘরে ঘরে জল পড়ুক, জল চাই।
কি ব্যাপার, কি
গ্রামের মহিলারা আজকে হাঁড়ি বালতি নিয়ে রাস্তায়, তার একটাই কারণ মানুষের জলের অভাব। জল দীর্ঘদিন ধরে আজকে মানুষের মানে যেটা যে এতদিন ধরে অপেক্ষা করেছে, অপেক্ষার আজকে মানুষের ধৈর্যের সীমা শেষ হয়ে গেছে। এতদিন ধরে অপেক্ষা করছে, সমস্ত ডিপার্টমেন্টে জানানো হয়েছে, প্রশাসনিকভাবে জানানো হয়েছে, পিএইচই কে জানানো হয়েছে, ডিপার্টমেন্টাল সবাই জানে, প্রধান থেকে আরম্ভ করে প্রশাসনিকভাবে সবাই জানে, অথচ এখনো পর্যন্ত এটা সমস্যাটার এখনো পর্যন্ত অ্যাসিওরেন্সটা পর্যন্ত পাইনি। শুধু দেখছি, দেখবো, চেষ্টা করছি ব্যতীত অন্য কোনো প্রকার অ্যাসিওরেন্স এখনো পর্যন্ত গ্রামের মানুষ পায়নি। আজকে এই জায়গায় এসে পিঠ ঠেকে গেছে যে মানুষের আর কোনো রাস্তা নেই এই অবরোধ ছাড়া, আন্দোলন ছাড়া। আমাদের ভাবতে অবাক লাগছে যে এখনো পর্যন্ত জলের অভাবে মানুষকে আন্দোলনে নামতে হচ্ছে, জলের অভাবে মানুষকে আন্দোলনে নামতে হচ্ছে। এটা অবাক করা জিনিস এখনকার সময়ে, কিন্তু করতে হচ্ছে মানুষকে।
কতদিন ধরে এরকম দেখছেন?
এটা দীর্ঘদিনের সমস্যা। আজকে মানুষ এসেছে মানে কি কতদিনের সমস্যা হতে পারে? কতদিন ধরে মানুষ ভুগছে, তবে আজকে মানুষ এই জায়গায় এসেছে। ভোগাটা দীর্ঘদিনের আছে, ভোগান্তিটা মানুষের বহুদিন ধরে চলছে।
বাড়ি বাড়ি কল গেছে,
পারে কল আছে, সমস্ত কিছুই আছে, কিন্তু জলটাই নেই যেটার জন্য কল। তাহলে কলটা থেকে যদি জলটাই না থাকে, তাহলে কলটারই কি প্রয়োজন আছে?
তাহলে কি বলবেন, সরকারের কি ভূমিকা?
সরকারের ভূমিকা কি সমস্যাটা সমাধান করে দেখ, অন্য করে যেতে মানুষ তো চায় না। মানুষ জলটুকু চায়। কি দাবি করছে মানুষের? দাবি কি? শুধু জলটুকু তো দাবি, পানীয় জলটার অভাব পড়ে গেছে।
এদিকে বিক্ষোভের মুখে পড়ার পর সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন পিএইচই দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার সুশান্ত মাঝি।
বলবেন, আপনি তো এসেছেন, কি বলবেন রাস্তা বলে?
আমাদের ট্যাঙ্কার অলরেডি দেওয়া হচ্ছে এখানে। ট্যাঙ্কার আমাদের এপ্রিলের শেষ দিক থেকে দেওয়া হচ্ছে।
এর আগেও অবরোধ হয়েছে, জল পাওয়া গেছে, আজকেও তারা একই পথ দিয়েছে, কেন বারবার
না না না, এই জায়গাতে অবরোধ হয়নি, আপনার সামনে মাত্র টু ব্লকটাতে হয়েছিল। তো এখানে আমাদের জলের একটু সমস্যা আছে, আমাদের পাইপ লাইন যেটা এসছে সেটা একটু সমস্যা আছে, আমাদের কাজও চলছে।
অবরোধ হলে জল দেবেন না হলে দেবেন না?
একদমই না, আমাদের জল দেওয়া হচ্ছে, আমাদের ট্যাঙ্কারে জল।
যদি জল দেওয়া হয় সেটা বলছে সাফিসিয়েন্ট জল দেওয়া হচ্ছে না।
ট্যাঙ্কারে যেটা দেওয়া হচ্ছে
ট্যাঙ্কারে যদি সাফিসিয়েন্ট জল না দেওয়া হয় তাহলে আমাদের অফিসে জানাতে পারে, আমরা কিন্তু খোঁজ নিচ্ছি, আমরা সাফিসিয়েন্ট ট্যাঙ্কারে দিচ্ছি না, আমাদেরকে জানানো হয়নি।
ওনারা বলছে বারবার আমরা জানিয়েছি।
আমি দেখে নিচ্ছি, আজকে আমি দেখে নিচ্ছি পুরো ব্যাপারটা। ট্যাঙ্কারে জল, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই ট্যাঙ্কারে জল আমরা সাফিসিয়েন্ট দেবো,
জল কি পাবে আজকের লোকজন?
পুলিশ দিয়ে যদি জোর করে আন্দোলনটাকে যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে আমাদের কি আন্দোলনটাকে আপনারা পুলিশ দিয়ে জোর করে বন্ধ করার চেষ্টা করেন।
কিন্তু এই মুহূর্তে পাইপ লাইন করা হলো না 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 আমার নাম সুশান্ত মাঝি।
সুশান্ত সুশান্ত মাঝি, আপনি কিসে আছেন?
সুশান্ত মাঝি মাঝি আমি জুনিয়র ইঞ্জিনিয়ার পেয়েছি।
আপনি?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।